আমরা Makka Interior & Door এই interior কাজগুলো কিন্তু তিন বছর আগে আমরা হ্যান্ড ওভার দিয়েছি, তিন বছর আগে হ্যান্ড ওভার দিয়েছি।
তিন বছর আগে হ্যান্ড ওভার করেছেন, তারপর এখন ঝকঝকা আছে, একদম নতুন।
ঝকঝকা মানে কি, আমরা মনে করতেছি যে মনে হচ্ছে গতকালকে আমরা মনে হয় কাজটা হ্যান্ড ওভার দিয়েছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কাজ। আপনারা সিলিং এর কাজটা দেখলে বুঝতে পারছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কাজ।
এই বাড়ির এই বাড়ির যিনি অনার, ওনার নাম আবির সাহেব।
আচ্ছা আচ্ছা
আবির সাহেব যদিও উপস্থিত নেই, অফিসে গিয়েছে। তো আমরা এই প্রজেক্টটা তিন বছর আগে হ্যান্ডওভার দিয়েছি। করছি আমরা ওয়াল ক্যাবিনেট, করছি আমরা সিলিং ডেকোরেশন এবং স্লাইডিং ডোর। স্বল্প জায়গার কারণে আমরা স্লাইডিং ডোর দিয়েছি। অনেকেই কিন্তু জানেন না যে ডোরটা কোন দিকে দিলে সুবিধা হবে। এখানে লাইটের সুইচ আছে, দেখেন কত সুন্দর লাইটের সুইচগুলো। তো আমরা দিয়েছি এখানে টিভি ক্যাবিনেট, হুম টিভি ক্যাবিনেট দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
টিভি ক্যাবিনেট করছি আমরা পার্ল হোয়াইটের মধ্যে ডোকু পেন্ট দিয়েছি আমরা, সিক্স মিলি গ্লাসের ডোর, ওপেন শেলফ, নিচে দিয়েছি দুটা ডোর এবং ওপেন বক্স। হ্যাঁ, অনেকে খুবই চমৎকার, খুবই চমৎকার।
খুবই চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনারা সাজেস্ট করেন না কেন, গুগল থেকে বলেন, আপনারা প্ল্যান বানান এবং ড্রয়িং বানান, যাই করেন না কেন, আপনারা যে ডিজাইনটা চান আপনারা, আমরা Makka Interior & Door আপনাদের সাথে আছে।
যে কোনো ডিজাইনের মধ্যে করে নিতে পারবে।
এবং আপনারা যে ফ্ল্যাট বুকিং দেন না কেন, নতুন বাড়ি বানান না কেন, আপনারা আমাদের খালি ফোন করবেন যে জিয়া ভাই আমার প্রজেক্টটা আমরা interior করাতে চাচ্ছি, তো আপনি কীভাবে কাজটা করলে কেমন হবে এবং আপনি আসি দেখো পরামর্শ, এবং সিলিংটা করলে কেমন হয়, ওয়াল ক্যাবিনেটটা করলে কেমন হবে, এটা কিন্তু আমাদের প্রতিনিধি টিম আছে, টিমটা যেয়ে মাপ মেজারমেন্ট নিয়ে আপনার প্রজেক্টটা কাজ চালাবে।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে কিন্তু এখানে একটি ক্যাবিনেট করা আছে, আপনারা কিন্তু ঢুকলে বুঝতে পারবেন না এটা ক্যাবিনেট করা আছে নাকি অন্য কিছু। এত সুন্দরভাবে ম্যাচিং করে দিয়েছেন ভাইয়ারা ওয়ালের সাথে।
ক্যাবিনেটটা আমরা খুলে দেখাই। জি, ক্যাবিনেটটা খুলে দেখাই। এই ক্যাবিনেটের ডোরগুলো আমরা দিয়েছি আঠারো মিলি কাউন্টিং বোর্ড। উপরে যে বক্সগুলো দিয়েছি দেখেন, উপরে লাগেজ রাখা, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক স্পেস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক স্পেস, অনেক স্পেস, এখানে অনেক স্পেস রয়েছে। এবং এখানে আমরা দিয়েছি প্রত্যেকটা ডোরের সাথে হাইড্রোলিক্স হিংস, নিচে দিয়েছি দেখেন এই এখানে আইপিএস এবং ব্যাটারি, সেখানে দিয়েছি আমরা ফিল্টার লাগিয়ে দিয়েছি ডোরের সাথে, যাতে হিট না হয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক স্পেস রয়েছে, আপনারা মন মতো কিন্তু ডিজাইনগুলো করে নিতে পারবেন।
হ্যাঁ, জি
তার পাশাপাশি যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আপনার ডাইনিং স্পেসের সিলিংটা খুবই অসাধারণ।
জি জি
সিম্পলের মধ্যে যারা সিলিং এর ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা করাতে পারেন। এটা খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, মানে ডাইনিং স্পেসটাকে আরো সুন্দর করতে কিন্তু এরকম একটি ডিজাইন কিন্তু আপনাদের প্রয়োজন।
জি জি
তো ভাই এটার স্কোয়ার ফিট কত করে আপনারা রাখেন?
আমরা সিলিংগুলো তৈরি করতেছি অনলি বারো মিলি কাউন্টিং বোর্ড, বারো মিলি সাদা পার্টেক্স বোর্ড, সাদা পার্টেক্সের উপরে বার্জার কোম্পানি প্লাস্টিক পেন্ট করছি। এগুলো করে থাকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পার স্কোয়ার ফিট। কোনো প্রাইজই কিন্তু ফিক্স না, আলোচনার সাপেক্ষে কমতে পারে, বাড়তেও পারে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশের মধ্যে করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। নাসির ভাই, আরেকটা জিনিস কিন্তু আমরা প্রত্যেকটা প্রজেক্টের যে ফ্ল্যাটের পেন্টটা, হ্যাঁ, আপনি ইজি ক্লিন বলেন, ব্রিদ ইজি বলেন, প্লাস্টিক পেন বলেন, হ্যাঁ, বার্জার কোম্পানির থেকে যে সব কয়েক কালার পেন্ট আছে, মানে প্লাস্টিক পেন্ট, ওয়াল পেন্টের কথা বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা ভবনের বাইরে ভিতরে কিন্তু পেন্টগুলো করে থাকি, এই পেন্টটা কিন্তু আমরা করছি, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু গ্লিস আসছে, লাক্সারিয়াস।
একদম লাক্সারিয়াস, এটা কিন্তু লাক্সারিয়াস, জি লাক্সারিয়াস।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন দারুণ করে আমরা যে কালারটা করছি। এবং ফ্ল্যাট মালিক যখনই আমাদের বলে যে জিয়া ভাই interior করার পাশাপাশি কিন্তু আমাদের ফ্ল্যাটটা পেন্ট করে দিবেন, সেটা লাক্সারিয়াস হোক আর ইজি ক্লিন হোক আর বিরিদিজি হোক, হ্যাঁ প্লাস্টিক পেন্ট বলেন আর আপনি বাইরে ভবনের বাইরে যদি ওয়েদার কোড বলেন, যে কোনো কালারটা কিন্তু আমরা করতে করতেছি বর্তমান।